হাই বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের জানাই সকল। দেখো কি অবস্থা, বৃষ্টিটা কেমন হচ্ছে, কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে দেখো। একদম মানে হাওয়া চলছিল একটু, হাওয়াটা এখন কমে গেছে। বৃষ্টি বৃষ্টি হচ্ছে শুধু, এত পরিমাণে বৃষ্টি আমাদের এদিকে বর্ষাকালও হয় না যে পরিমাণে বৃষ্টিটা তোমরা দেখছো, দেখতে থাকো শুধু। দেখছো কেমন বৃষ্টি হচ্ছে, গাছপালা একদম নিস্তব্ধ হয়ে গেছে এখন হাওয়া থেকে, হাওয়াটা বন্ধ হয়ে শুধু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। মানে যেটা ভাববে যে আমাদের এদিকে বর্ষাকালে এত বৃষ্টি হয়, কোনো দিন হয় না। এখানে বিন বলায় বর্ষা, মানে বিনা বর্ষাকালে বর্ষা হচ্ছে, মানে এত পরিমাণে বৃষ্টি, মানে গত পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকের আজকে যে বৃষ্টির পরিমাণটা হচ্ছে এরকম বৃষ্টি কোনো দিন হয়নি। তো দেখো তোমরা সব দেখতে থাকো, দেখো কিরকম বৃষ্টিটা হচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টিতে ভিজে ভিজে গিয়ে স্নান করা শুরু করে দিই। কিন্তু এখন যদি এই বৃষ্টিতে ভিজে স্নান করা শুরু করি তাহলে আমি একবার কুপোকাত হয়ে যাব, ঠিক আছে? কারণ অসময় বৃষ্টি, তাই এখন এই বৃষ্টিতে স্নান করা যাবে না। অলরেডি আমার স্নান করা হয়ে গেছে সকালবেলা, তাই এখন আর বৃষ্টি ভিজে স্নান করার কোনো দরকার নেই। দেখো গাছপালা, পাহাড় তো আর দেখা যাচ্ছে না বৃষ্টিতে, পাহাড়গুলো দেখতে পাচ্ছ, পাহাড়ের ওপরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ কি? দেখো, ওই দেখো পাহাড়টা একদম মেঘে বাদলে ঢেকে গেছে। তো বৃষ্টির আবহাওয়া দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাতে থাকবে বন্ধুগণরা। যে বৃষ্টির মৌসুমটা চলছে অবশ্যই কেমন লাগছে জানাবে। আর আমাকে দেখতে চাইলে এই একটু দেখানো, ঠিক আছে? কারণ আমি নিজেই ক্যামেরাম্যান আর নিজেই বলছি, ঠিক আছে? ক্যামেরা ধরার লোক নেই, তাই নিজেকে বলছি। তো আমার এই যে ছোট্ট ভিডিওটা আমি এখনই শেষ করছি। তো কেমন এই বৃষ্টির সময়টা, বৃষ্টির আবহাওয়াটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুগণ।